হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর মার্কেটে আসছি। নানুর হচ্ছে আমাদের বাসায় গেছিল বাবুকে দেখতে, বাবুর জ্বর আসছিল কালকে হঠাৎ। তারপর নানুর সাথে একটু বের হয়েছি, নানুর সাথে একটু ঘোরাঘুরি করতে বের হয়ে গেছি।
বড়টা
এটা হচ্ছে আমার বাবুকে আর কয়েকদিন পরেই কিনে দেবো, দেন সব কিছু কিনে দেবো একটা।
তাকাইছে কেমন, তাকাইছিল কেমনে? কি আমার ব্যাগটা ও স্কুল ব্যাগ রেখে, সরি সরি।
আম্মুর ট্রিট this is. কি রে, আমার কাছে ফোন বাজে। কালো ভালো হয়েছে।
এখন আ আ আ আ
আমার ছেলের মুখেরটা খেয়েছে।
কলম দিয়ে দিবি, জিভে দিয়ে খায়।
একটু দে,
না, হে ওই দোকানে আমার
একটু দে। অন করবো তোমার আইসক্রিম। তুই আমার মুখেরটা খাস।
নে।
মেরি রাস্তা তো রাস্তা।
এই যে আমি আমরা দেখি তাকায় আবার কত
হাই, হ্যালো। আমার ছেলের মুড অফ, আমার ছেলে পানি খেতে পারছে না। আমি ভুলে মাম পর আনি নাই। দেন আমার ছেলে ওই যে নানুর ব্যাগ, এটা মাত্র কিনলো।
ভাই তাড়াতাড়ি ডং করতে করতে দিব।
পিছে দিয়ে গেছে।
দিস নানি বাটারফ্লাই। ই ই এই ওর মুখে কি দেখো দি দানা নি
আকর আকর
কি জানি সাবাইতাছে
আকর
দানা
আকর না, ধরো ধরো ধরো।
ওড়াও আমার রাতে নাই তাইলে।
তোমার অনুভূতি কেমন আসার কে? আমার অনুভূতি কেমন?
এই বড় বড় এই বুকে ধরিব দেখবি।
পুরুক পুরুক করে ধরো না ধরো না ধরো না, দেখো না আসার কে কেমন দেখো।
আরে আসার তো খাইব।
একটা খাইছি, ভিডিওতে দেখাইছি, দেখো।
এই যে অহনে আসারটা খাইব। এই
দিছে না?
হ্যাঁ
দিছে না?
আর টাকা আছে
না, খাও।
না।
ওই যে ওকে ওকে।
রে এই আমার মুস্ত হইব। এই যে ইজি পড়ে যাব। ই কই এই মজা কথা চারটা পড়ে গেল।
নামবো।
নাম নাম দর্শি নাম নাম।
নামাই নামাই।
থাক থাক।
ব্যথা হবে।
তো আজকে হচ্ছে নানু ভাইরা আসছিল, আমার দুই নানু, আম্মু আর হচ্ছে মেরি, তারা আসছিল। তারা আসছে বলতে বাবু হচ্ছে কালকে রাত্রে একটু জ্বর আসছে, প্লাস বাবুর হাতের এই এদিকে এদিকে অনেক ঘা ছিল, তো ওগুলো দেখতে আর কি আসছে। নানু আম্মুই আসতো একা, পরে নানু বলতেছে তাহলে আমিও দেখে আসি। পরে আম্মু নানু আর একটা নানু আছে আমার, ওই নানু দুই নানু হচ্ছে আসছে। এখন হচ্ছে আমি কালকে আসছে, আমি মানে ওষুধটা নিতে পারিনি। আমার হচ্ছে মানে আমি নানুদের সাথে বাইরে গেছিলাম, আসতে আসতে প্রায় 8টা বেজে গেছে রাত। তো 8টা বেজে আসার পর তখন হচ্ছে শুয়ে পড়ছি। এখন সকালে হচ্ছে বিস্কুট খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি।
প্রচুর ক্ষুধা লাগছে। আপনাদের ভাইয়া আসতে আসতে 9টা, এখনো 15 মিনিট বা 20 মিনিট, আসতে আসতে 9টা বেজে যাবে। তো আমার এখন ক্ষুধা লাগছে, এর জন্য হচ্ছে বিস্কুট খাচ্ছি। যাই হোক, যেটা কথায়, নানু আসার পর হচ্ছে বলতেছে চলো তোমাদের ট্রিট দেব। নানু নিতে চাচ্ছিল না ফার্স্টে, পরে আমি জোর করে গেছি। নানু ফার্স্টে ট্রিট দিতে চাচ্ছিল, বাট আমার আম্মু মানে কোনোভাবেই আমাকে যেতে দিতে চাচ্ছিল না, নিতেই চাচ্ছিল না। আর ছোট বাবু নিয়ে রাত অবধি থাকা, বুঝিনি তো নানু, আর আমি তো মনে করেন কি বলবো, আচ্ছা বাদ দিন। এখন হচ্ছে আল্লাহর রহমতে বাবু আগের থেকে আল্লাহর রহমতে কিছুটা সুস্থই। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আর আমার আম্মু বাবুকে এত বেশি পছন্দ করে আর এত বেশি এত বেশি আদর করে, যখন যা লাগে বাবু তখন তাই এনে দেয়। আর তার বাবা খালি ভুলেই যায়, ভুলেই যায় এটা আনতে ওটা আনতে, ভুলে যায় বলতে কি, রাত্রে হচ্ছে আমি কালকে বলছিলাম বাবু যেহেতু একটু অসুস্থ এখন কিচ্ছু খায় না, আগে যাই খেত খেত দুই একটা, একটা দুইটা তিনটা যাই খেত, এখন ভাই আগে যদি একটা খায় এখন এক চিমটিও খায় না, মানে এরকম অবস্থা হয়ে গেছে, কিছুই খেতে চাচ্ছে না। পরে আমি বলছিলাম কি একটু সেরেলাক আইনি বা বাড়তি যে খাবার ও একটু ট্রাই করা দরকার, খাওয়াই নাই কখনো এরকম টাইপের। সে কালকে আনতে ভুলে গেছে, বাট তার ছেলে কে যেন, তার ছেলে হচ্ছে ফলের ভিতর কি ফল খায় সেগুলো সে ঠিকই আনছে, মালটা আনছে, লিচু আনছে, আপেল আনছে, মানে এগুলা সে আনছে, মানে তার ছেলে খায় এগুলা মনে আছে ভাই, বাট সেরেলাকের কথা তার মনে নাই, যেটার সাথে সারাদিন থাকে সেটাই তার মনে নাই। আমার ছেলে সবারই অসম্ভব ভালোবাসা পাইছে অ্যান্ড সামনেও পাবে আশা করি, সবাই দোয়া করবেন। আর তার বোনরাও তাকে অনেক বেশি পছন্দ কি অনেক বেশি ভালোবাসে, মানে যখন ও জ্বর আসলে মনে হয় তাদের কুলে থাকা অবস্থায় যদি ওর গাটা একটু গরম গরম দেখে যে জ্বর আসতেছে, নগদ গামছা ভিজে চুলে পানি টেনে, মানে মাথায় পানি টেনে দিয়ে দিবে, মাথা পানি পড়তে দিবে, অনেক টেক কেয়ার করে। এগুলো আমার অনেক ভালো লাগে। অ্যান্ড তারা কাছে থাকলে যদি বাবুকে একবার ধরে আমার মনেই হয় না আমি একজন মা, মানে আমিও মনে হয় একদম পিচ্ছি, কারণ আমার বাবু আছে না নাই আমি বুঝি না, ওরা সবসময় বাবুকে কুলে কুলে রাখে, আর তাদের কুলে থাকলে আমি একদম নিশ্চিত থাকি, আমার কোনো টেনশন থাকে না যে বাবুর এই হবে ওই হবে, বাবুর এটা হতে পারে, এরকমও টেনশন থাকে না যে এটা হতে পারে, কারণ তারা তাদের ভাইকে অনেক বেশি আগলে রাখে, অনেক বেশি ভালোবাসে।
বাবু হচ্ছে ঘুমাচ্ছে এখন। আমি এই ফাঁকে রিভিউটা, এই ফাঁকে যদি আমি ভিডিওটা না করতাম ভাই, যখন জাগবে তখন আমি ক্যামেরাটাও ধরতে পারি না। আর আপনারা বলেন এত ভিডিও কম দেন কেন, কম দেন কেন? ভাই বেশি কিভাবে দেব, আমার এত বড় মনে করেন কাজ সারাদিন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার বেবির জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।